কেউ অপমান করছে, রেগে গিয়ে সাথে সাথে ফিরতে অপমান না করে হজম করুন, শান্ত থাকুন। মনে রাখবেন, উত্তেজনা কখনোই কোনো কিছুর সমাধান দিতে পারে না। উত্তেজনার বশবর্তী হয়ে আমরা যে কাজই করি না কেন তার 90%ই ভুল। বিনা কারণে কেউ আপনাকে অপমান করলে, কটু কথা শোনালে, পিছনে দুর্নাম লটালে কিংবা অন্য কারোর সামনে ছোট করলে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তার সাথে খারাপ ব্যবহার করতে যাবেন না, কিংবা তার মতো করে তাকেও অন্য কারোর সামনে ছোট করবেন না। কেননা এসব নিম্ন মানসিকতার কাজগুলো সে করতে পেরেছে কারণ তার ব্যক্তিত্বের সমস্যা আছে। একই কাজ যদি তার মতো আপনিও করেন তবে তার আর আপনার মধ্যে কোনো তফাতই থাকবে না। ধরে নেবেন আপনার ব্যক্তিত্বেও সমস্যা আছে। জেনে রাখবেন, আমাদের জীবনটা ছোট হলেও চলার পথটা অনেকটাই লম্বা। তাই জীবনে চলার পথে যে যতই খারাপ ব্যবহার করুক না কেন কিংবা জীবনে যতই প্রতিকূলতা আসুক না কেন, কখনো ইতিবাচকতা থেকে পিছু হাঁটলে চলবে না। সব সময় ইতিবাচক থাকতে হবে। কেউ আপনাকে ছোট করলে কিংবা আপনার সাথে অন্যায় করলে কথা দিয়ে তার জবাব দিতে যাবেন না, কারণ কথা দিয়ে জবাব দেওয়াটা যাই হোক কখনোই বুদ্ধিমত্তার পরিচয় না। কাজেই কাজে বিশ্বাসী হন। আপনি আপনার মতো কাজ করে যান, উত্তর সে এমনিতেই পেয়ে যাবে। দেখবেন কাজের মধ্যে দিয়ে যে উত্তর দিয়েছেন তার চেয়ে সুন্দরতম উত্তর আর কিছুই হতে পারে না। মনে রাখবেন, গোলাকার এই পৃথিবীতে ঘুরে ফিরে প্রায় সব কিছুই ফিরে আসে, ফিরে আসতেই হয়। কেননা প্রকৃতি কোনো কিছু ভুলে না। তাই কেউ ধাওয়া দিলেই পাল্টা ধাওয়া দিতে যাবেন না, আঘাত করলেই প্রতিঘাত করবেন না। জেনে রাখুন, প্রতিশোধ আর যাই হোক কখনোই সঠিক সমাধান হতে পারে না।
বিশ্বাস রাখুন, যে যেমন কর্ম করছে সে তেমন কর্মফলই ভোগ করবে। হয়তো এই দুনিয়ায় নয়তো ওই দুনিয়ায়, তবে সবাইকেই তার কর্মফল ভোগ করতেই হবে, ছাড় নেই কারোর। ছল চাতুরি, অভিনয় কিংবা ক্ষমতা অপব্যবহারে এই দুনিয়ায় পার পেলেও ওই দুনিয়ায় পার পাবে না কেউ। আপনার সঠিক কর্ম মিস হতে পারে, কিন্তু সঠিক কর্মফল কখনোই মিস হবে না। এই দুনিয়ায় তার পুরোটা না হলেও এক তৃতীয়াংশ হলেও ভোগ করে যেতেই হবে।